এই যারা আহত হয়েছে তাদের ডাটা যদি আপনারা দেখেন, ডাটাগুলো আমি গতকালকে রাতে হাসপাতালে গিয়েছিলাম, প্রায় সবাই হলো আর জাহাঙ্গীরের আগের যে বাড়ি, সে বাড়ির খুব আশেপাশের ছেলে পেলে এরা। জাহাঙ্গীর খুব ভালোভাবে ওয়াচ করছিল কারা তার আশপাশ থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সম্পৃক্ত আছে, তাদেরকে নানাভাবে ফুসলিয়ে এই ফাঁদে ফেলার জন্য দীর্ঘদিনের ট্র্যাপের অংশ হিসেবে সে এখানে নিয়ে আসে।
হুম।
গাজীপুরের ঘটনা যেহেতু খুব কাছাকাছি থেকে দেখার সুযোগ হয়েছে, বিষয়টি একবারই স্পষ্ট। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা আহত হয়েছেন বা যারা আহতদের ব্যাপারে বিচার চাচ্ছেন, দাবি করছেন, তাদের সবাই আমি বলবো ফাঁদে পা দিয়েছে।
হুম।
গাজীপুরের এই বিষয়টি আমি একটু তলিয়ে দেখার চেষ্টা করেছি। এখানে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, সে এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করেছে। আপনারা জানেন যে 5ই আগস্টের আগেই জাহাঙ্গীর আলম তার দলবল সহ উত্তরায় একটা ঘটনায় তার সঙ্গী সেখানে মারাও গিয়েছে এবং তাকে করা হয়েছে, তাকেও সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে, সে পালিয়ে গেছেন, সেও আহত হয়েছিল, চিকিৎসা নিয়েছে। এই যে জাহাঙ্গীর তখন ক্ষোভের শিকার হয়েছে, এই ক্ষোভের প্রেক্ষিতে তার বাড়ি কিন্তু একবারে জ্বালিয়ে পুড়িয়ে, আমি আপনার talkshow তে আগেও বলেছি, একবারে শেষ করে দেওয়া হয়েছে এবং তার বাড়ির ইটগুলো খুলে খুলে নিয়ে গেছে তখন।
হুম। হুম।
এই যে জাহাঙ্গীর নিজের বাড়ির ক্ষতি হয়েছে, তার মধ্যে একটা ক্ষোভ ছিল যে awamileague যদি গাজীপুরে হিসাব করা হয় তাহলে তো আকম মোজাম্মেল আছে, সাবেক এমপি রাসেল আছে, মতিউর রহমান মতি আছে, যে রাসেল চাচা সে এলাকায় রাজনীতি করেছে সবচেয়ে বেশি, সে সবসময় ফিল করতে এবং তার একটা বাহিনী বা একটা গ্রুপ আছে, সে কোনো না কোনো ভাবে ওই গ্রুপটাকে এইটার সাথে সংযুক্ত করে সেই ক্ষতির সম্মুখে ফেলার জন্য সবসময় তার একটা চেষ্টা থাকে।
হুম। হুম।
এই একই সাথে এখন তার যখন sheikh hasina নতুন করে আবার একটু উকিঝুঁকি দেওয়ার চেষ্টা করছে, সেও উকিঝুঁকি দিয়ে তার ভিতটাকে মজবুত করার জন্য একটা পথ খোঁজার চেষ্টা করেছে। এবং খুব স্পষ্ট যে গতকালের ঘটনাটা পরিকল্পিতভাবে সে এবং একটা গ্রুপ ওই বাড়িতে নিয়ে গিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে আমি বলবো বোকা বানিয়েছে এবং তারা বোকার শিকার হয়ে নির্দয়ভাবে একটা আক্রমণের শিকার হয়েছে, সেখানে মারাত্মকভাবে রক্তাক্ত হয়েছে, আহত হয়েছে, আজকে এখন হাসপাতালে আছে।
হুম।
এখানে দেখা যায় যে যে বাড়িতে আকম মোজাম্মেলের, আপনারা জানেন কিনা জানি না, যে বাড়িতে আকম তারা হামলা করতে গিয়েছিল বলে ডাকাত বাঁচাতে, ডাকাত থেকে উদ্ধার করতে বলে গিয়েছিল বলে আপনারা শুনছেন, এই বাড়িটা হলো আকম মোজাম্মেলের গ্রামের বাড়ি। এইখানে রাজনৈতিক তৎপরতা বা রাজনৈতিক দিক থেকে কোনো ইম্পর্টেন্স ওই বাড়ির নেই।
হুম। হুম।
সেইটা যে বাড়ি আছে এটা গাজীপুর শহরেরও হাতে গোনা কিছু লোকজন জানে, যারা খুব আগে থেকে আকম মোজাম্মেল সাহেবকে চিনে, আকম মোজাম্মেলকে চিনে। আকম মোজাম্মেলের বাড়ি হলো মূলত গাজীপুর শহরে এবং শহর কেন্দ্রিক পলিটিক্যাল সকল বিষয় সহ সেখানে ডিল করার কারণে এটাই খুব ভালো করে চিনে।
এই যারা আহত হয়েছে তাদের ডাটা যদি আপনারা দেখেন, ডাটাগুলো আমি গতকালকে রাতে হাসপাতালে গিয়েছিলাম, আজকে সকালে হাসপাতালে গিয়েছি এবং হাসপাতাল থেকে পরবর্তীতে বিভিন্ন মাধ্যমে যেই এসআই ডাটাগুলো নিয়েছে তাদের কাছ থেকে কালেকশন করে দেখেছি, প্রায় সবাই হলো আর জাহাঙ্গীরের আগের যে বাড়ি, সে বাড়ির খুব আশেপাশের ছেলে পেলে এরা।
হুম। হুম।
অর্থাৎ জাহাঙ্গীর খুব ভালোভাবে ওয়াচ করছিল কারা তার আশপাশ থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সম্পৃক্ত আছে এবং তাদেরকে নানাভাবে ফুসলিয়ে এই ফাঁদে ফেলার জন্য দীর্ঘদিনের ট্র্যাপের অংশ হিসেবে সে এখানে নিয়ে আসছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এই ট্র্যাপের বিষয়টি তারা কিন্তু বুঝতে পারেনি, না বুঝে আজকে এটা শিকার হয়েছে। আমি এক্ষেত্রে জনাব সার্জিস আলম এখানে আছেন, আপনারা ছুটে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু আমি বলবো সব সময় সতর্কতার সাথে আপনার পা ফেলতে হবে, বাস্তবতা মেনে নিতে হবে। রাজনৈতিক ময়দানে আপনাদের ভূমিকা এই অল্প কয়েকদিনের এই রাজনৈতিক আমি বলবো যে খেলা, এই খেলায় আপনারা পরিপক্কতার প্রমাণ বিভিন্ন জায়গায় দিয়ে থাকতে পারেন, কিন্তু অপরিপক্কতার প্রমাণ গাজীপুরে রেখেছেন, এটা একবারে স্পষ্ট বোঝা গেছে। এই বিষয়টাকে খেয়াল রেখে ভবিষ্যতে চলার চেষ্টা করতে হবে, না হলে আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। কালকে যখন ঘটনা ঘটেছে তার আধা ঘন্টার মধ্যে আমি সেখানে যাওয়ার চেষ্টা করেছি। যে ছেলেগুলো রক্তাক্ত অবস্থায় সেখানে আসছে, মানে একবারে মুমূর্ষু অবস্থা, এরা মানে বেঁচে থাকবে এটা বলাই কষ্টকর ছিল, এতটা ভয়াবহ চিত্র সেখানে ছিল। আরেকটা বিষয় হলো এদের অধিকাংশই হলো খুব অল্প বয়সের, কেউ ইন্টারমিডিয়েট অথবা অনার্স সেকেন্ড ইয়ার বা ফার্স্ট ইয়ার এই টাইপের ইয়েরা। তাদের এই সময় এত রাতে এরকম একটা কাজে অংশগ্রহণ করা, এটাও আমি মনে করি না খুব বেশি স্বাভাবিক ছিল তাদের।
এটা কি স্থানীয়ভাবে অফিসিয়ালি যারা রিকগনাইজড বৈষম্য বিরোধী গাজীপুরের নেতারা, তাদের কনসেন্ট ছিল ওখানে যে যাবে, বা তাদের পরিকল্পনার অংশ ছিল, বা তারা কি জানতো কিনা?
হ্যাঁ, আমার সাথে গতকালকে এবং আজকে সকালবেলা, আজকে সকাল 11টায় গাজীপুরের যিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দায়িত্বশীল সে এবং আরো একজন যুগ্ম আহ্বায়ক, তাদের সাথে কথা হয়েছে। তারা বলছে যে এটার সাথে কনসার্ন ছিল, বাট তারা উপস্থিত ছিল না সেখানে। আমি বললাম যে যদি এ ধরনের কোনো বিষয়ে যেতেই হয় আপনারা তো সেখানে উপস্থিত থাকার কথা, হ্যাঁ, কিন্তু এই বিষয়টা আমার কাছে খুব বেশি স্পষ্ট নয় তাদের কথা থেকে, যে এখানে কেন কি হলো। দ্বিতীয় যে বিষয়টি হলো, যে কোনো একটি জায়গা খুব স্পষ্ট করে গাজীপুরের যদি হাতাগোনা দুই চারটা এলাকা বলা হয়, যেমন ধর গাজীপুরের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের বাড়ি, তার বাড়ির আশপাশ এলাকাটা খুব স্বাভাবিকভাবেই দল না করলেও তার আপনজন, আত্মীয় স্বজন, চাচাতো ভাই, তাকে বাঁচানোর জন্য, তার ইয়েকে বাঁচানোর জন্য একটা গ্রুপ থাকে। এটা মানে অস্বীকার করার কিছু নাই, এটা যেই দলই করুক তার একটা সার্কেল থাকে।
হুম। হুম।
ঠিক সেরকম আকম মোজাম্মেলের যে বাড়ি, এর আশেপাশে গ্রামের বাড়ি, গ্রামের অনেক বন্ধু বান্ধব, তারা হয়তো bnp করে, এমনকি জামাত করে, জামাত করলেও তার বাড়িটা ভেঙে ফেলুক, এইটা তখন তাৎক্ষণিকভাবে মেনে নেওয়া তাদের জন্য হয়তো কঠিন ছিল।
ওই ইস্যুটা ওইটার সাথে মানে যুক্ত হয়েছে। জাহাঙ্গীরের যে ষড়যন্ত্র বলেন, পূর্ব পরিকল্পনা বলেন, সেটার সাথে এটা যুক্ত হয়েছে। যুক্ত হওয়ার কারণে তারা কিন্তু সেখানে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে। এই যে বিষয়টা, এটা যদি উপলব্ধি করতে না পারে তাহলে কিন্তু নানাভাবে ক্ষতিগ্রস্ত হবে।
হুম,
দ্বিতীয় যে বিষয়টা আমি এখানে আজকে বলবো সেটা হলো, আপনারা জেনেছেন ইতিমধ্যেই আজকে সন্ধ্যায় সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহরা যখন চলে গিয়েছেন, ওনারা চলে যাওয়ার পরে মাগরিবের নামাজ পড়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটা গ্রুপ তারা এসে আবার জড়ো হয়েছে গাজীপুরের ডিসি অফিসের সামনে, রাজবাড়ী মাঠ মনে একটা জায়গা আছে, সেখানে যারা মানে সারাদিন তারা যেখানে ছিল, এখানে তারা আসার পর সাংবাদিকরা তাদেরকে ঘিরে ধরেছে যে এখন আপনাদের কর্মসূচি কি, কি অবস্থা।
হুম, হুম,
সাংবাদিকদের সাথে কথা বলতে যাবে এই সময় হঠাৎ লাইটটা বন্ধ হয়ে গেল, এবং লাইট বন্ধ হওয়ার অল্প সময়ের মধ্যে একটা গুলি এসে মুখ্য যে ছেলেটা আন্দোলনটাকে জমিয়ে তোলার চেষ্টা করছিল, ওই সময় খুব ভালো কথা বলছিল, ওর গায়ে লাগে, এবং যেই জায়গায় গুলিটা লাগে কি মানে তাকে লক্ষ্য করেই করাই হয়েছিল যে তার বুকে গুলি লাগবে এবং সে মারা যাবে, এরকম একটা টার্গেট করে তাকে গুলি করা হয়েছে। তাকে হাসপাতালে নেওয়া হয়েছে, অপারেশন করা হয়েছে, এখন সে হাসপাতালে ভর্তি আছে। আমার প্রশ্ন হলো, ঠিক ওই সময় লাইট কেন বন্ধ হলো? ওই সময় লাইট বন্ধ হলো এবং গুলিটা এসেছে স্পষ্ট ডিসি অফিসের মানে ওই দিক থেকে, সে ছিল ডিসি অফিসের অপোজিটে, ডিসি অফিসের ওই দিক থেকে। তাহলে স্পষ্ট বোঝা যায় যে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলি, তারা একটা অধিকার নিয়ে, একটা দাবি নিয়ে এখানে এসেছে, তাদেরকে রক্ষা করার জন্য কিছুক্ষণ আগেই আপনারা দেখেছেন যে জিএমপি কমিশনার এসে স্পষ্ট করে বলেছে যারা দায়ী তাদেরকে অবশ্যই বরখাস্ত করবে এবং বিচারের আওতায় নিয়ে আসবে। এটা বলেছে, সে নিরাপত্তার আশ্বাস দিয়েছে, গ্রেফতারের আশ্বাস দিয়েছে, সব কথা বলেছে। কিন্তু এদের নিরাপত্তার বিষয়ে তারা যে আসলে উদাসীন, এই কথাগুলো যে ফাঁকা বলি, এটা কিছুক্ষণ পরে কিন্তু স্পষ্ট বোঝা গেছে। তাদের এই যে উদাসীনতা, এই যে আমি বলবো প্রশাসন কোনো না কোনো ভাবে এই একটা গ্রুপকে, আমি স্পষ্টই বলবো এইখানে আওয়ামী লীগকে শেল্টার দিয়ে যাচ্ছে, তাদের এই অপকর্মের সাথে সহযোগিতা করছে, এটা কিন্তু একবারে স্পষ্ট আমার কাছে মনে হচ্ছে আজকের ঘটনায়।
হুম,
অতীতের ঘটনাগুলো আমি এখানে নিয়ে আসবো না।
জি।
এখানে খুব স্পষ্ট করে খেয়াল করতে হবে যে এই অপারেশন হান্ট ঘোষণা করা হয়েছে, এই ঘোষণাটা আমার কাছে মনে হচ্ছে একটা আইওয়াশ।
হুম,
আপনি ইতিমধ্যে আপনার কাছে গেছে কিনা জানি না, মিডিয়াতে একটা বড় সার্কুলার সরকারের পক্ষ থেকে গেছে যে আপনারা স্ক্রলে এটা দিন যাতে এরকম একটা অপারেশন হচ্ছে এটা সারা দেশে জেনে যায়।
হুম,
হঠাৎ করে একটা অপারেশনে নেমে মানে নামিয়ে দেওয়া হলো স্ক্রল করে, এটাকে আমি বলবো স্ক্রল করা নাকি ভাইরাল করা, এই ভাইরাল করেই তারা ক্ষান্ত।
হুম, হুম,
এখন পর্যন্ত গাজীপুরে আওয়ামী লীগের পরিচিত অথবা awamileague করে এরকম কেউ গ্রেফতার হয়েছে বলে আমার কাছে কোনো খবর নাই। সার্জিস আলম সাহেব বলেছেন যে কে কে গ্রেফতার হয়েছে তাদেরকে ছাড়িয়ে নিয়েছে, এটা হতে পারে। আমার কাছে একজনের ব্যাপারে আসছে যে সে হলো একটা মেসে থাকে, অন্য এলাকায় বাড়ি, তাকে ধরে নিয়ে গেছে। আমি বলছি না, এই বিষয়ে পুলিশ যাচাই বাছাই করবে, এখানে আমাদের কথা বলার কোনো সুযোগ নেই। যে ছেলেকে ধরছে সে awamileague তো দূরের কথা, হয়তো কোনো দলই করে না, অথচ awamileague করে, আওয়ামী লীগের সময় শত শত অপরাধের সাথে সম্পৃক্ত, ঘুরে বেড়াচ্ছে, বাড়িতে দিব্যি ঘুরছে, জায়গায় জায়গায় মিছিল করছে, ব্যবসা করছে, বাণিজ্য করছে, তাদেরকে তো ধরছে না। তাদের এই হান্টের প্রথম টার্গেট হওয়া উচিত ছিল, করছে না। তাহলে আমি বলবো এটা একটা আইওয়াস। আরেকভাবে অন্যভাবে যদি বলি, তাদেরকে মানে সার্জিস আলমদেরকে ক্ষান্ত করার একটা উপায়। তারা কিছুক্ষণ আগে বলেছেন যে একবারে শীর্ষ পর্যায়ে গিয়ে নানা ধরনের তাগাদা করে তারা এটা করে আদায় করে নিয়েছে। এই আদায় করেই কোনোভাবেই ক্ষান্ত থাকলে আদায় হবে না। আদায়টা একবারে 100% নিশ্চিত করে তারপরে ক্ষান্ত হইতে হবে। এই দায়িত্বটা আপনারা ইতিমধ্যে নিয়েছেন, যে কারণে আপনারা জামাতকে বা bnp কে এখন ব্লেম করলেও, অভিযোগ দিলেও এই দায়টা জামাত বা bnp কে আপনি শতভাগ নিশ্চিত করতে পারেন না।
জি।
আপনারা এই দায় নিয়েছেন, করেছেন, করছেন, এবং আপনাদের প্রতি এখন আমি বলবো এই মুহূর্তে ছাত্র জনতার অন্তত প্রত্যাশা, সে প্রত্যাশা পূরণে আপনারা ভূমিকা রাখছেন, সেটা আর একটু দক্ষতার সাথে এই কৌশলগুলো মোকাবেলা করে বোকামি না করে তাহলে করতে হবে, এছাড়া সম্ভব না। ধন্যবাদ।